করে আরে শোনাবো মরাবো কই গেলি রে? শালা হারামিরা মরে গেল নাকি রে?
কি হলো খাসি? কি হলো খাসি?
আরে গেটটা খুল নাকি? হ্যাঁ, তোদের তো না মেরে ভাত খাওয়া যাবে না রে। হারামি না সব না মেরে, বন্ধ কর, তোদের কান্না বন্ধ কর বস। আরে তোরা তো আমাকে দুটো বটে কি তো আর খাঁটি যত্ন করতে পারছিস নি, তাই তো বলছি আমি আরেকটা নতুন বিয়ে করবো। হ্যাঁ, তোরা কি রাজি আছিস না না সেটা কর।
ছেলে আছে, তুই তো বলছে তা হচ্ছে না। এই চলে খাসি, এই চলে, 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 এই চলে,
আরে বাবা রে, মেরে ফেললো রে। এ বাবুরা ধর রে, তোর মামা মেরে ফেললো রে। এ বাবা রে, এ আমি মেশিনি, তোরা যে আমাকে এবার মারলি রে। আমি কিন্তু আইসক্রিম মধ্যে বিনা করে বাড়িতে ঢুকবো রাখো কই দিলাম রে।
আমি করি তারপর আমার দর তোর দর কতগুলো আছে দেখে নিব। তুই কতটুকু তুই করতে পারিস দেখে নিব।
হ্যালো, তুমি কোন বাড়ির মেয়ে গো?
ওই হামিদের মেয়ে।
তাহলে তুমি চলো, তোমার বাড়িতে যাবো।
কেন, কি দরকার আছে তোমার?
শোনো, কানে কানে বলি, তুমি আমাকে বিয়ে করবা?
হ্যাঁ হ্যাঁ।
ও মা, কি মজা লাগছে, চলো তুমি আগে বিয়ে করবো গো, চলো। এই ছেলে, ওই সাইকেলটা বেশ বেশ নিয়ে আয়। এসো এসো। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কি খবর বাবজি? বসো।
আমি তো বলছি চাচা, আপনার মেয়েকে তো আমি বিয়ে করে নিয়েছি গো।
এই সর্বনাশ সর্বনাশ, আমার দশটা নয় পাঁচটা নয়, আমার একটা মেয়ের বাপ তো কি করে বিয়ে করলি রে বাপ? না আরে দেখে না কি করেছে আমার মেয়ে রে, কত সম্মানের মেয়ে।
কি গো, কি হয়েছে গো? ওগো কি বলছো গো?
ও শাশুড়ি মা, আসসালামু আলাইকুম,
মেয়ে কোনো বিয়া করেছে, জামাই এসছে,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছে বাবজি।
আসেন আসেন।
তো কি খবর গো?
তাহলে মেয়েটা বলে বিয়ে করেছে কাকে মাওলানা।
কে বি করেছে?
আরে থাকবেন বাবু, এখন থেকে কাটার কাটার করে আসেন।
হায় হায় হায়, আমার মান সম্মান তো সব দিল গো মেয়ে।
আরে বাবা, অত আমি সম্মানের দায়িত্ব লোক আমি, তুমি এ কথা বললে তো আমাকে বললে না কেন বেটা?
থাকবেন বাবু, আপনাদের এখন থেকে কথা শুনছি,
আর আমাকে ধমকি দিচ্ছ তুমি। বসো বসো বাবা বসো, তুমি আমার জামাই যখন হয়েছে তখন বসো।
এখন থেকে কইছো যে আমার একটা মেয়ে একটা মেয়ে। হ্যাঁ, আমাকে বাপের একটা ছেলে না।
আরে বাবা, আরে বাপ হোক, তুমি একটা ছেলে হও দশ টাকা, আমার তো একটা মেয়ে রে বাবা, আমি কোথায় যাবো?
আরে বাবু, আমার দশ বেশি ভুল আছে বাবু মাঠে,
ও
মান সম্মান সব দিল গো,
ওই জানো।
আমার মান সম্মান সব।
আরে বাবু,
বসো বসো,
সব দিল বাবা।
তোমার ঘরে আমি বিয়ে করছি, এটা কপাল।
হায় হায় রে।
কপাল আমার সব কিছু কপাল।
হ্যাঁ, এরে বসো।
আরে যা মাওলানাকে ডেকে লাই যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তা বাপ, আমার এই মেয়ে এই ছেলে বিয়ে করেছিল, খুব দুঃখের কথা রে বাপ। তা একটু কলমাটা পড়ে দে বেটা, তাছাড়া আমার কোনো হাত নাই আর।
ও হুজুর সাহেব ভালো আছো তো?
বলো। আমি ভালো আছি। কোথায় দেখা দেখা লাগতেছে?
দূর বাবু, বিয়ে পড়া দিয়েছে রে, খেলা খেলতে এসে রে বিটা মরে।
না, কোথাও দেখা দেখা লাগছে তোমারে।
আরে বাবু দেখেন তো কি জ্বালা পড়ে গেলাম,
আরে বাবা, যখন করি ফেলাইছে তুমি কলমাটা পড়িয়ে দাও, তাছাড়া আমার কোনো আর হাত নাই।
কাট।
ভালোবাসার যুগ।
কোন জায়গায় চেনা চেনা লাগছে?
একটা সহ্য করা গেলে রে। এবার তো দেখছি না মেয়ে ভাত খাওয়া যাবে রে।
না, তোমার কোনো চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
আরে বাপ, থাক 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 থাক।
আমি কিন্তু আমার মেরে দেবো না করে দিচ্ছি।
আচ্ছা বাবা, থাক।
হ্যাঁ বিপড়া যাবো, বিপড়া লাগে
না,
বাবা, এই
একবারে মেরে দেবো না রে। আরে
আমি বিপড়াবো না, আমাকে মারছে।
ওগো জামাই বাবা, বিয়ে যখন হয়
তোমার কোথাও চেনা চেনা লাগছে,
আরে বিপড়া দিয়ে বিপড়া চিনা চিনা লাগছে।
বিয়ে যখন হয়ে গেছে বাবা, তুমি এখন চুপ করে বসো না কেন বাবা?
তোমাকে কোথাও চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
এই বাবা, যখন হয়েছে
তোমার কোথাও দেখা দেখা লাগছে।
তাই তো বাবু সহ্য করা গেল না রে। না হুজুরকে এত মেরে তো হলো না রে।
না না, থাক থাক, আমি পড়ি
তুমি পড়া দিয়েছেন তো পড়াবেন তো, কাজ করছেন কেন?
না। তোমার কোথাও দেখা দেখা লাগছে তো, আমি তো চিনতে পারছি নি।
আরে বাবু বিপড়া দিয়েছে পড়া দিলে কিন্তু মেরে আমাকে না একবারে লাথি মেরে ফেলে দেবো না রে। একশো টাকা নেন, মনে না পড়ান।
হ্যাঁ দাদা, তোমার চেনা চেনা লাগছে, হাতটা দাও। আমাদের মেয়ে আর চিনা চিনা লাগছে, ছেলের বিয়ে পড়াচ্ছি তো বলেন কবুল,
ও বল,
তুমি বলে কবুল। হুম, বিয়ে পড়ানো হয়ে গেল চিনা চিনা ছেলের। তুমি যেন কোথায় দেখা দেখা লাগছে।
এটা সহ্য করা গেলে তাহলে বিষ আমার হয়ে গেছে। হাতে
Run.
বারবার বলছি আমি বিয়ে করিস বল। মা তাহলে চলে গেলাম।
না বাবা, বসো। আমার মেয়ে তোমার হাতে সুবিধি বাবা, তুমি ইজ্জত মান সম্মান নিয়ে ঢেকে থেকো বেটা।
হ্যাঁ আরে কোনো ব্যাপার নাই, দুটো আসে একটা নিয়ে গেলাম, কোনো টেনশন নাই। চলো কিছু হয়নি বাপ, কালকে বাদ দিয়ে পরশু দিন চলে যাবো, অষ্টমী লাগাচ্ছে রেডি হয়ে যাবেন।
ভাবি ভাবি
কি হলো কি হলো?
ভাবি কইলে আসছে।
কি করেছে রে? খাসি দুটো বউ আছে, তা আবার ব্যাগটা বি করে।
ও বড় বউ, ছোট বউ, বাইরে আসো গো। ও বড় বউ, মেজো বউ, তোমাদের সর্দি লাগছে গো।
কি হলো? এ খাসি কি করলে আসছিস রে? এই লরুন, তুই দেখিস নি? দুটো বউ আছে জানিস নি মাগি? দুটো ছেলে আছে। হ্যাঁ, আমি কি জানি আর দুটো বউ আছে? ধরো খাই।
কই রে লাঠিটা নিয়ে আয় রে।
দুটো বছর একটা বিয়ে করলাম তাই হালে ও বাবা ও হাত মাজাটা নাই গো।